হ্যালো অ্যাসপিরেন্টস, আমরা এই ভিডিওতে brindabon das বিরচিত চৈতন্যভাগবত নিয়ে আলোচনা করব। চৈতন্য ভাগবতের যে তিনটি খণ্ড রয়েছে তার মধ্যে প্রথম খণ্ডটা আমাদের পাঠ্য। আমরা প্রথম খণ্ডের প্রথম অধ্যায়টা এই ক্লাসে দেখে নেব। আমরা প্রথমে বৃন্দাবন দাসের কবি পরিচয়টা আমরা একটু দেখে নেই। কবি পরিচয়: বৃন্দাবন দাসের জন্ম আনুমানিক 1518 থেকে 1519 খ্রিস্টাব্দে, তবে 1519টাই বেশি আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। পিতা বৈকুণ্ঠনাথ দাস, মায়ের নাম নারায়ণী দেবী। নারায়ণী দেবী ছিলেন শ্রীবাস পণ্ডিতের ভাদুষপুত্রী। বৃন্দাবন দাসের গুরু ছিলেন নিত্যানন্দ প্রভু। বৃন্দাবন দাসের নিবাস বর্ধমানের দেনুর গ্রাম। অন্যান্য তথ্যের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে, বৃন্দাবন দাস নিত্যানন্দের আদেশেই চৈতন্যভাগবত রচনা করেছিলেন। দেনুরে যখন তিনি ছিলেন তখন তিনি এই গ্রন্থটা রচনা করেছিলেন। বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী কাব্য এটি। এই গ্রন্থের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। তাহলে দেখো যে চৈতন্যভাগবত হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী কাব্য, ঠিক আছে। তো এই গ্রন্থটার প্রথম নাম দিয়েছিলেন কিন্তু চৈতন্য মঙ্গল। তো চৈতন্য মঙ্গল নাম থেকে পরবর্তীকালে চৈতন্যভাগবত নাম হলো কেন, এর পেছনে দুটি কারণ বা দুটি যুক্তি কিন্তু এখন পর্যন্ত প্রচলিত রয়েছে। আমরা প্রথম যেটা দেখি সেটা হচ্ছে নিত্যানন্দ দাসের প্রেমবিলাস গ্রন্থের 19 নং বিলাসে একটা লাইন রয়েছে। কি লাইন? চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল। চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল। বৃন্দাবনের মহন্তেরা ভাগবত আখ্যা দিল। এটা আমরা কোথায় পাচ্ছি? নিত্যানন্দ দাসের প্রেমবিলাস গ্রন্থে 19 নং বিলাসে কিন্তু এটা আমরা পাচ্ছি। আসলে এই গ্রন্থটা ভাগবতের আদর্শে লেখা হয়েছে, সেই জন্য পরবর্তীকালে তিনি চৈতন্যমঙ্গল নামটা পরিবর্তন করে চৈতন্যভাগবত রেখেছিলেন। আর একটা মত কিন্তু প্রচলিত আছে, সেখানে বলা হচ্ছে যে বৃন্দাবন দাসের মাতা নারায়ণীর নির্দেশে তিনি এই চৈতন্য মঙ্গল নামটা পরিবর্তন করে চৈতন্যভাগবত করেছিলেন। কারণ মায়ের একটা আশঙ্কা ছিল যে এই চৈতন্য মঙ্গল নামে আরও একটা কাব্য ছিল, সেই দুটো কাব্যের নাম যদি এক হয়ে যায় তাহলে তার পুত্রের কাব্যখ্যাতি বা কবিখ্যাতিতে অন্য কেউ ভাগ বসাতে পারে। সেই একটা আশঙ্কা থেকে নারায়ণী নির্দেশ দিয়েছিল যে চৈতন্যমঙ্গল কাব্যের নামটা চৈতন্যভাগবত রাখা হোক। এই মতটাও কিন্তু প্রচলিত আছে। তবে এই প্রথম মতটাই কিন্তু বেশি মানে গ্রহণযোগ্য মত এবং যুক্তি সাপেক্ষ মত বলে অনেকে মনে করেছেন। আচ্ছা, ও হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে চৈতন্য মঙ্গল নামে কিন্তু লোচন দাসের একটা গ্রন্থ রয়েছে। এই লোচন দাসের গ্রন্থের নাম যেহেতু চৈতন্য মঙ্গল, আর বৃন্দাবন দাসও যেহেতু এর নাম চৈতন্য মঙ্গল রেখেছিল, সেহেতু মানে মাতা নারায়ণী এই নির্দেশটা দিয়েছিল। ঠিক আছে। আচ্ছা, রামগতি ন্যায়রত্নের মতে 1548 বা 49 খ্রিস্টাব্দ, দীনেশচন্দ্র সেনের মতে 1575 বা 76 খ্রিস্টাব্দ এবং সুকুমার সেনের মতে 1535 বা 36 খ্রিস্টাব্দে গ্রন্থটি রচিত হয়েছিল। তাহলে গ্রন্থটি কবে রচিত হয়েছিল এটা নিয়ে মতভেদ রয়েছে। রামগতি ন্যায়রত্ন একটা অন্যরকম সাল বলছেন, দীনেশচন্দ্র সেন একটা অন্যরকম সাল বলছেন এবং সুকুমার সেন একটা অন্যরকম সাল বলছেন। আমাদের এই তিনজনেরটা একটু মনে রাখতে হবে। চৈতন্যভাগবত গ্রন্থটি আনুমানিক 1245 বঙ্গাব্দে কলকাতার শোভাবাজারের যে তারাপদ তর্কবাগীশ তার যে একটা পদ্মালয় যন্ত্র ছিল সেখান থেকে প্রথম মুদ্রিত আকারে বেরিয়েছিল। কত বঙ্গাব্দে? 1245 বঙ্গাব্দে। এটা কিন্তু আনুমানিক, ঠিক আছে। চৈতন্য ভাগবতের তিনটা খণ্ড রয়েছে। আদিখণ্ড রয়েছে 15টি অধ্যায়, মধ্যখণ্ড রয়েছে 26টি অধ্যায়, অন্তঃখণ্ড রয়েছে 10টি অধ্যায়। এই মিলে মোট 51টি অধ্যায় কিন্তু আমাদের চৈতন্যভাগবত গ্রন্থে রয়েছে। এর মধ্যে আমাদের কিন্তু মানে পাঠ্য রয়েছে প্রথম অধ্যায়টা, মানে আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায়টা আলোচনা করব। আমাদের মানে পাঠ্যে রয়েছে প্রথম অধ্যায়টা, এই সরি আদিখণ্ড। তো আদিখণ্ডে যে বিষয় বা কাহিনীটা কি কি মানে রয়েছে আদিখণ্ডের কাহিনীতে, আদিখণ্ডে রয়েছে চৈতন্যের জন্ম, আদিখণ্ডে রয়েছে চৈতন্যর জন্ম, রয়েছে চৈতন্যের বাল্যলীলা, রয়েছে নিত্যানন্দের জন্ম এবং বাল্যলীলা, নিমাইয়ের বিদ্যা শিক্ষা, লক্ষ্মী দেবীর সঙ্গে বিবাহ, চৈতন্যের বিদ্যা শিক্ষা, দিগ্বিজয়ীর পরাভব, দিগ্বিজয়ীর পরাভবটাও কিন্তু এই প্রথম খণ্ডের মধ্যে কিন্তু রয়েছে, আমাদের কিন্তু এটা পড়তে হবে। লক্ষ্মী দেবীর মৃত্যু এবং চৈতন্যর দ্বিতীয় বিবাহ, কার সঙ্গে দ্বিতীয় বিবাহ হয়েছিল? বিষ্ণুপ্রিয়ার সঙ্গে। যবন হরিদাসের মহিমা এই আদিখণ্ডে আমরা পাচ্ছি। এই খণ্ডে আমরা পাচ্ছি পিতার মৃত্যু, তার গয়াগমন, ঈশ্বরপুরীর সঙ্গে সাক্ষাৎও আমরা পাচ্ছি এই খণ্ডেই, ঈশ্বরপুরীর সাথে সাক্ষাৎ এবং প্রেমাবিষ্ট হয়ে নবদ্বীপে ফিরে আসা পর্যন্ত কাহিনী এই খণ্ডে কিন্তু প্রথম খণ্ডে বর্ণিত। ঠিক আছে, তাহলে এই কথা কাহিনী কিন্তু আমরা এই প্রথম খণ্ডে পাচ্ছি। এই প্রথম খণ্ডের মধ্যে প্রথম অধ্যায়টা নিয়ে আমরা এই ক্লাসে আলোচনা করব। তো প্রথম অধ্যায়ের কাহিনী বিন্যাসে কি রয়েছে, প্রথম অধ্যায়ের কাহিনীটা কি? দেখো, প্রথম অধ্যায়ে যে brindabon দাসের দ্বারা চৈতন্য মহাপ্রভুর লীলাসূত্র বর্ণনা করা হয়েছে। কি বর্ণনা করা হয়েছে? লীলাসূত্র বর্ণিত হয়েছে। কীরকম লীলাসূত্র? জন্ম থেকে গয়াগমন পর্যন্ত যে আদিখণ্ড, জন্ম থেকে গয়াগমন পর্যন্ত, জন্ম থেকে গয়াগমন পর্যন্ত আদিখণ্ড, প্রথম খণ্ড, ঠিক আছে। আর গয়া থেকে প্রত্যাবর্তনের পরে সন্ন্যাস পর্যন্ত মধ্যখণ্ড, গয়া থেকে প্রত্যাবর্তন, গয়া থেকে প্রত্যাবর্তন, তারপরে সন্ন্যাস পর্যন্ত, এটা রয়েছে দ্বিতীয় খণ্ডে, এটার সূত্র। আর শেষ খণ্ডে রয়েছে, যে শেষ খণ্ডে রয়েছে হচ্ছে যে কাহিনীটা, তৃতীয় খণ্ড বা শেষ খণ্ড, সেই শেষ খণ্ড অর্থাৎ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আর শেষ খণ্ডের যে কাহিনী তার সূত্র, লীলাসূত্র এই প্রথম অধ্যায়ে কিন্তু মানে বর্ণিত হয়েছে। তো প্রথম অধ্যায়ে আমরা কি কি পাচ্ছি, তথ্য হিসেবে কি কি পাচ্ছি যেগুলো আমাদের মনে রাখতে হবে পরীক্ষার জন্য, এবার আমরা সেগুলো দেখে নিই। দেখো, এই অধ্যায়টি তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দকে প্রণাম জানিয়ে শুরু করেছেন। কাকে? শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দকে প্রণাম জানিয়ে তিনি এই অধ্যায় মানে প্রথম অধ্যায়টা কিন্তু তিনি শুরু করেছেন। এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চৈতন্য চন্দ্রোদয় নম, এই এতখানি পর্যন্ত কিন্তু তিনি চৈতন্য চন্দ্রোদয় চৈতন্য নিত্যানন্দকে তিনি কিন্তু প্রণাম জানালেন। এরপরে মানে প্রথমে প্রণাম জানালেন কাকে? চৈতন্য নিত্যানন্দকে। তারপরে তিনি বন্দনা করলেন, কার বন্দনা করলেন? চৈতন্যের ভক্তদের বন্দনা করলেন। তারপরে কিন্তু তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বন্দনা করেছেন। তাহলে প্রথমে প্রণাম জানালেন চৈতন্য নিত্যানন্দকে, তারপরে বন্দনা করলেন চৈতন্য ভক্তদের, তারপরে কিন্তু তিনি শ্রীকৃষ্ণ চৈতন্যকে বন্দনা করেছেন। এই যে প্রথমে হচ্ছে তিনি প্রণাম জানালেন, তারপরে এইখানে কিন্তু তিনি বলছেন আদ্যে শ্রী চৈতন্যপ্রিয় গোষ্ঠীর চরণে, আদ্যে প্রথমেই তিনি শ্রী চৈতন্যপ্রিয় যে গোষ্ঠী তার চরণে তিনি কিন্তু হচ্ছে প্রণাম জানাচ্ছেন। অশেষ প্রকারে মোর দণ্ড পরনামে, এই দণ্ড পরনাম কথাটার অর্থ কি? দণ্ড পরনাম কথাটার অর্থ হচ্ছে দণ্ডবত প্রণাম, দণ্ডবত প্রণাম, দণ্ডবত প্রণাম। মানে প্রথমে তিনি চৈতন্য নিত্যানন্দ প্রভুকে প্রণাম জানালেন, তারপরে চৈতন্যপ্রিয় যে গোষ্ঠী তাদেরকে প্রণাম জানালেন। তবে বন্ধ শ্রীকৃষ্ণ চৈতন্য মহেশ্বর নবদ্বীপে অবতার নাম বিশ্বম্ভর। তারপরে তিনি বর্ণনা করছেন কিন্তু বিশ্বম্ভরকে, ঠিক আছে, যার জন্ম নবদ্বীপে। আমার ভক্তের পূজা আমা হইতে বড়, সেই প্রভু বেদে ভাগবতে কইল দৃঢ়। এই যে আমা ভক্তের পূজা আমা হইতে বড়, এই কথা কে বলেছে? এই কথা বলেছে বিশ্বম্ভর, অর্থাৎ শ্রী চৈতন্যদেব বলেছিল, ঠিক আছে। এতে কে করিল আগে ভক্তের বন্দন, অতএব আছে কার্যসিদ্ধির লক্ষণ। ইষ্টদেব বন্দমোর নিত্যানন্দ রায়, ইষ্টদেব বন্দমোর নিত্যানন্দ, ইষ্টদেব, ইষ্টদেবটা কে? নিত্যানন্দ রায়। কার? কার ইষ্টদেব?
নিত্যানন্দ রায় হলো বৃন্দাবন দাসের ইষ্টদেব, ঠিক আছে। আচ্ছা, চৈতন্য কীর্তন স্ফুরে যাহার কৃপায়, বলছে এই যে নিত্যানন্দ রায়, এর কৃপাতেই কিন্তু এই চৈতন্য কীর্তনটা প্রকাশ পাচ্ছে, প্রকাশিত হচ্ছে বা লেখা সম্ভব হচ্ছে। সহস্র বদন বন্দ প্রভু বলরাম, বলরামকে সহস্র বদন বলে সম্বোধন করা হয়েছে, আবার হলধরও বলা হয়েছে, ঠিক আছে। এই বলরাম হচ্ছে বৃন্দাবনের গোপীদের সঙ্গে বিহার করেছিলেন, এটা আমরা কিন্তু পরবর্তীতে পাবো। আচ্ছা, বলরামকে হলধর বলা হলো কেন? দেখো, হল বা লাঙল হচ্ছে বলরামের অস্ত্র, তাই বলরামকে হলধর বলা হচ্ছে। এই যে পরে কি বলেছে দেখে নেই আমরা। এই যে হলধর মহাপ্রভু প্রকাণ্ড শরীর, চৈতন্য চন্দ্রের রসে মত্ত মহাবীর, ঠিক আছে। এখানে কাকে, কার উদ্দেশ্যে বলা হচ্ছে? এটা বলরামের উদ্দেশ্যে বলা হচ্ছে। চৈতন্য চন্দ্রের রসে মত্ত মহাবীর, কার উদ্দেশ্যে? বলরামের উদ্দেশ্যে। তারপরে দেখো একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি, তান রাসক্রীড়া কথা পরম উদার, বৃন্দাবনে গোপী সঙ্গে করিলা বিহার। তান শব্দের মানে কি? তান শব্দ হচ্ছে তাহার, তাহার রাসক্রিয়া কথা পরম উদার, বৃন্দাবন গোপী সঙ্গে করিলা বিহার। কে বৃন্দাবন গোপীর সঙ্গে বিহার করেছিল? আমরা একটু আগে দেখলাম বলরাম, বলরাম বৃন্দাবনে গোপীদের সঙ্গে বিহার করেছিল। 2 মাস বসন্ত মাধব মধু নামে, হলায়ুত রাসক্রীড়া কহয়ে পুরাণে, ঠিক আছে। এই যে 2 মাস বসন্ত মাধব মধু নাম, মাধব মধু বলতে কি বলছে? মাধব মধু হচ্ছে চৈত্র মাসকে বলা হচ্ছে মধু মাস, আর বৈশাখ মাসকে বলা হচ্ছে মাধব মাস। তাহলে মাধব মধু বলতে এখানে চৈত্র আর বৈশাখ মাসের কথা কিন্তু এখানে বলা হচ্ছে, ঠিক আছে। তারপর যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো, এক ঠাই দুই ভাই গোপিকা সমাজে, করিলেন রাসক্রীড়া বৃন্দাবন মাঝে। বলছে বৃন্দাবন মাঝে রাসক্রীড়া করলো কারা? দুই ভাই। এই দুই ভাই কে কে? এই দুই ভাই হলেন কৃষ্ণ এবং বলরাম, ঠিক আছে। আচ্ছা, তারপর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো, চৈতন্য চন্দ্রের প্রিয় বিগ্রহ বলাই, তান স্থানে অপরাধে মরে সব ঠাই। তাহলে চৈতন্যদেবের প্রিয় বিগ্রহ কি? প্রিয় বিগ্রহ হচ্ছে বলাই। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবো, অনন্তের অংশে শ্রী গরুর মহাবলী। শ্রী গরুর মহাবলীকে কার অংশ বলা হয়েছে? অনন্তের অংশ বলা হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা আরও একটু এগিয়ে যাই। তারপরে আমরা যদি আরও একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো, কি ব্রহ্মা কি শিব কি সনকাদি কুমার, ব্যাস শুক নারদাদি ভক্ত নাম যার। বলছে ব্রহ্মা, শিব এবং সনকাদি কুমার। সনকাদি কুমার কারা কারা? সনকাদি কুমার চারজন রয়েছে, সনক, সনন্দ, সনাতন, সনত কুমার। এরা এবং ব্যাস, শুক, নারদাদি সবাই তার হচ্ছে ভক্ত, ঠিক আছে। তারপর আর একটু এগুলো দেখতে পাবো, শ্রী নারদ গোসাই তম্বুর করি সঙ্গে, যে যশ গায়েন ব্রহ্মা স্থানে শ্লোকবন্ধে। এই যে তম্বুর, এই তম্বুর শব্দের অর্থ কি? নারদের যে বীণাযন্ত্র তাকেই কিন্তু এই তম্বুর বলা হচ্ছে। তারপরে আমরা আরেকটু এগিয়ে যাই, এবার দেখছি যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে।
কি বলেছে? ত্রিবিধ চৈতন্যলীলা আনন্দের ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। বলছে চৈতন্যলীলার যে আনন্দের ধাম সে ত্রিবিধ, এর তিনটি খণ্ড রয়েছে, আদিখণ্ড, মধ্যখণ্ড এবং শেষ খণ্ড। আদিখণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, আদিখণ্ডে কিসের বিলাস রয়েছে? বিদ্যার বিলাস। মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ, মধ্যখণ্ডে কার কীর্তন প্রকাশ হয়েছে? চৈতন্যের কীর্তন প্রকাশ হয়েছে। শেষ খণ্ডে ন্যাসী রূপে নীলাচলের স্থিতি, শেষ খণ্ডে ন্যাসী রূপে নীলাচলের স্থিতি। শেষ খণ্ডে হচ্ছে সন্ন্যাসী হিসাবে, এখানে ছটা ছড়া পড়েছে সন্ন্যাসী, সন্ন্যাসী হিসাবে তাকে নীলাচলে তাকে দিন কাটাতে হয়েছে। নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌর খ্যাতি। ঠিক আছে, তাহলে আদিখণ্ডে কি, মধ্যখণ্ডে কি, শেষ খণ্ডে কি, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর যদি আরেকটু আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাবো যে শ্রী চৈতন্যের পিতার নাম হচ্ছে জগন্নাথ, মাতার নাম শচীদেবী। শচীদেবীকে বলা হচ্ছে দ্বিতীয় দৈবকী বলা হচ্ছে। এই যে নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেই স্বধর্মে তৎপর, তান পত্নী শচীর নাম মহাপতিব্রতা, দ্বিতীয় দৈবকী যেন সেই জগৎমাতা। দ্বিতীয় দৈবকী, দ্বিতীয় দৈবকী কে? দ্বিতীয় দৈবকী বলা হচ্ছে কাকে? শচীদেবীকে। তান গর্ভে অবতীর্ণ হইলা নারায়ণ, এই নারায়ণ তার গর্ভে অবতীর্ণ হলো। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ, মানে সংসারে তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য। আদিখণ্ডে ফাল্গুনী পূর্ণিমা শুভদিন, ফাল্গুনী পূর্ণিমা শুভদিনে তার জন্ম হচ্ছে। অবতীর্ণ হইল প্রভু নিশায়ের গ্রহণে, হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিল ঠাকুর সংকীর্তন করি আগে। অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমাতে শ্রী চৈতন্যদেবের জন্ম হচ্ছে। তাহলে পিতা জগন্নাথ মিশ্র পরলোক গমন করেছে কিন্তু এই খণ্ডেই প্রভুর গয়া গমনের কথা বর্ণিত হয়েছে। এই খণ্ডেই প্রভু গয়া গমনের কথা বর্ণিত হচ্ছে। সেখানে কিন্তু তিনি ঈশ্বরপুরীকে কৃপা করেছিলেন। কোথায়? গয়াতে গিয়ে। গৌরাঙ্গের জন্ম থেকে গয়া গমন পর্যন্ত কিন্তু আমরা এই প্রথম খণ্ডে কিন্তু পাচ্ছি। ঠিক আছে, এরপরে আমরা দেখি আরও কিছু তথ্য দেখে নেই। জগাই মাধাইকে কিন্তু বলা হয়েছে অতি পাতকী এই প্রথম অধ্যায়ে। শ্রীরূপ গোস্বামী আসলে ছিলেন দবির খাস, তিনি গৌড়েশ্বর হোসেন শাহের একান্ত সচিব ছিলেন। শ্রীবাস পণ্ডিত চৈতন্যদেবের অনুগ্রহে পুত্রশোকও ভুলে গিয়েছিলেন। তাহলে এই খণ্ডে আমরা জানতে পারছি যে শ্রীবাস পণ্ডিত চৈতন্যদেবের অনুগ্রহে পুত্রশোক কে ভুলে গিয়েছিলেন? শ্রীবাস পণ্ডিত। প্রতাপরুদ্র ছিল উড়িষ্যার রাজা, উড়িষ্যার রাজাকে নাম কি? প্রতাপরুদ্র। দামোদর স্বরূপের প্রকৃত নাম ছিল পুরুষোত্তম আচার্য। তাহলে দামোদর স্বরূপের প্রকৃত নাম কি? পুরুষোত্তম আচার্য। তিনি চৈতন্যের অন্তরঙ্গ পার্ষদ ছিলেন। বিদ্যা বাচস্পতি বাসুদেব সার্বভৌমর ভাই এবং সনাতন গোস্বামীর গুরু। তাহলে বিদ্যা বাচস্পতি বাসুদেবের কার ভাই ছিল? সার্বভৌমের ভাই। আর কার গুরু ছিল? সনাতন গোস্বামীর। শেষ খণ্ডে সেতুবন্ধে গেলা গৌর রায়, এখানে রামেশ্বর সেতুবন্ধের কথা বলা হয়েছে। ঠিক আছে, চৈতন্য তার জীবনের শেষ 18 বছর কোথায় কাটাছিল? নীলাচলে, অর্থাৎ পুরীতে কাটিয়েছিল। নিত্যানন্দকে ধরণী ধরেন্দ্র বলা হয়েছে। বলরামই নিত্যানন্দ রূপে এই পৃথিবীতে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং তাকে কিন্তু ধরণী ধরেন্দ্র বলা হচ্ছে। এইবার এই যে সূত্র বর্ণিত হয়েছে, সেখানে আদিখণ্ডের যে সূত্র এখানে বর্ণিত হয়েছে সেটা একটু দেখে নিই। আদিখণ্ডের সকল পড়ুয়াগণ মেলি, জাহ্নবী তরঙ্গে নির্ভর জলকেলি। তাহলে কার তরঙ্গে? জাহ্নবী তরঙ্গে। শূন্যস্থান হিসেবে কিন্তু এই জায়গাটা আসতে পারে যে এই জাহ্নবী কথাটা তুলে দিয়ে শূন্যস্থান হিসেবে দিয়ে দিল। আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাহি যে সম্মুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন। এই যে আদিখণ্ডে কোথায় প্রভু গমন করেছিল? বঙ্গদেশে। প্রাচ্যভূমি তীর্থ হইল পাইছি চরণ। এই প্রাচ্যভূমি বলতে পূর্ববঙ্গের কথা বলা হয়েছে। সেই পূর্ববঙ্গ কী হলো? তীর্থ হয়ে গেল, কারণ সেখানে মহাপ্রভু শ্রীচৈতন্য এসেছিল। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের বিজয়। এই পূর্ব পরিগ্রহের বিজয় কথাটির অর্থ কী, এটা আমরা একটু জেনে নিই। পূর্ব পরিগ্রহ মানে হচ্ছে প্রথমবার প্রভু যাকে বিবাহ করেছিল, অর্থাৎ লক্ষ্মীপ্রিয়া। পূর্ব পরিগ্রহ অর্থাৎ লক্ষ্মীপ্রিয়ার কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে, লক্ষ্মীপ্রিয়া দেবী। বিজয় হচ্ছে অন্তর্ধান। তাহলে প্রথম খণ্ডেই এই লক্ষ্মী দেবীর অন্তর্ধান কিন্তু ঘটেছিল, সেটা কিন্তু এখানে ভালো। বিজয় শব্দের অর্থ কিন্তু অন্তর্ধান, ঠিক আছে, অন্তর্ধান। শেষে রাজা পণ্ডিতের কন্যা পরিণয়, অর্থাৎ শেষে কার কন্যা? রাজা পণ্ডিতের কন্যার নাম কি? রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা, ঠিক আছে, বিষ্ণুপ্রিয়া, তাকে কিন্তু বিয়ে করলো, অর্থাৎ দ্বিতীয় বিবাহ। আদিখণ্ডে দেহ বায়ুমান্দ করি ছল, ঠিক আছে, এখানে বায়ুমান্দ হচ্ছে বায়ুর প্রকোপজনিত যে দেহ রোগ, সে তার কথা বলা হয়েছে। প্রকাশিল প্রেমভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শান্তি দিয়া আপনি ভ্রমের মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্যাংশুক আনন্দে ভাসেন শচী দেখি চন্দ্রমুখ। আদিখণ্ডে গৌরাঙ্গে দিগ্বিজয়ী জয় শেষ করিলেন তান সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোহ দিয়া সেইখানে ভ্রমে প্রভু সবারে ভাণ্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্ভরা, তাহলে আদিখণ্ডেই কিন্তু বিশ্বম্ভরায় কোথায় গেল? গয়াতে গেল। ঈশ্বরপুরীর কৃপা করিলা তথায়, কাকে সেখানে কৃপা যথায়, কাকে কৃপা করলো? ঈশ্বরপুরীকে কিন্তু সেখানে কৃপা করলো। আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যাবৎ প্রকাশ, গয়ার অবধি আদিখণ্ডের বিলাস। গয়ার অবধি অর্থাৎ কোন পর্যন্ত আদিখণ্ডের বিলাস? গয়া পর্যন্ত, ঠিক আছে। মধ্যখণ্ডে বিদিত হইল গৌর সিংহ, চলিলেন যত সব চরণের ভৃঙ্গ। মধ্যখণ্ডে অদ্বৈতাদি শ্রীবাসের ঘরে ব্যক্ত হইলা বসি বিষ্ণু খট্টার উপরে।
ঠিক আছে, বিষ্ণুখণ্ড শ্রী বিষ্ণুর সিংহাসন। মধ্যখণ্ডে নিত্যানন্দের সঙ্গে দর্শন, কোথায় নিত্যানন্দের সঙ্গে দর্শন হলো কোন খণ্ডে? মধ্যখণ্ডে। এক ঠাই দুই ভাই করিলা কীর্তন। এইভাবে মানে প্রথমে যেমন প্রথম খণ্ডের সূত্র যেভাবে বর্ণিত হয়ে গেল, এইভাবে এখন এখান থেকে মধ্যখণ্ডের সূত্র বর্ণিত হচ্ছে। এইভাবে মধ্যখণ্ডের সূত্র বর্ণিত হওয়ার পরে আবার শেষ খণ্ডের সূত্র বর্ণিত হবে। শেষ খণ্ড সূত্র বর্ণিত হওয়ার পরে এই প্রথম অধ্যায়টা শেষ হচ্ছে এভাবে। এই যে কহিনু সূত্র সংক্ষেপ করিয়া তিন খণ্ড আরম্ভিব ইহাই গাইয়া, আদিখণ্ড কথা ভাই শুনো একচিতে, শ্রী চৈতন্য অবতার হইল যেন মতে, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জানে, brindabon das তছু পদ যুগে গান। ইতি আদি খণ্ডে প্রথম অধ্যায়। এইভাবে কিন্তু প্রথম অধ্যায়টা শেষ হচ্ছে। এইভাবে প্রথম অধ্যায়ে বেশ কিছু তথ্য এবং সূত্র আমরা জানতে পারলাম, এবং সেই তথ্যগুলো কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে, আর টেক্সটটাকে একটু রিডিং কিন্তু পড়ে নিতে হবে। তাহলে শূন্যস্থান বা এইখান থেকে তথ্যর কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে আমরা কিন্তু সেই উত্তরটা সঠিকভাবে করতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।